এই মুভিটা আমার জন্য কতভাবে স্পেশাল, তো এটা আমি বলবো, কারণ first of all, this is my film with Dev Entertainment and Surinder Films. আর এই সিনেমাটাতে আমি আহ, দেবদাকে পেয়েছি as a producer, as a co actor, আর আহ, যিশুদার মতো একটা ন্যাশনাল ফিগারকে I got as my hero. তো আমার মনে হয় না মানে one could have like asked for something else. আর প্রত্যেক দিন হয়তো স্কুল থেকে বাড়ি ফেরার পর সঙ্গীত বাংলা থেকে পেয়ারে লালের স্টেপগুলো কপি করা থেকে sharing the same floor, obviously that was my moment and I was living it. So actually আমি যখন ফ্লোরে গেছিলাম হায়রে বিয়ে হলো কেনের গানে, I was actually shivering, but দেবদা was always there. He was like, no no you can do this. যখন প্রথম গেছিলাম, আহ, দেবদা যখন স্ক্রিপ্টটা শোনায়, তখন দেবদা একটাই কথা বলেছিল যে this is his dream project. So I feel super thrilled to be a part of his project. R everyone is very very excited. সবাই যখন মানে যখন ট্রেলার বেরিয়েছিল তখন সবাই হ্যাঁ আবার দেবদা ফিরলো after ten years. Oh sorry, teaser, my mistake. So teaser দেখার পরে এভরিওয়ান ওয়াজ সুপার এক্সাইটেড যে হ্যাঁ ঠিক আছে, দেবদা তো ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিল, আবার আমরা পুরোনো দেবদাকে ফিরে পাচ্ছি। So it's a lovely journey to be with this team. Thank you everyone to make a part of this film.